হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। ভগবান যদি না চায় না কেউ কিছু করতে পারে না। তা আজকে সেরকমই ঘটনা হয়েছে আমার সাথে। অনেক দিন ধরে মাকে মায়াপুর নিয়ে যাব, মায়াপুর নিয়ে যাব করে বলেই যাচ্ছি বলেই যাচ্ছি, তার সময় সুযোগ হচ্ছেও না। আর আমার তো একটা দোকানের নেশা আছে, একবেলা যদি দোকান আমি না খুলি তা মনে হয় সেদিন আমার ঘুম হয় না। তা আজকে যথারীতি বেরিয়ে গেছি যে মা চলো আজকে যাবোই যাব। আমার হাতে কিন্তু বেশি নেই, তাহলেও আমি ওর মধ্যেই রিস্ক নিয়ে জানি তো যে গাড়ি ভাড়াটা লাগবে, আর আজকেই যাব, আজকেই রাত্রের মধ্যে আবার চলে আসব। ওই জন্য অনেক সকাল সকালই বেরোলাম। কিন্তু কি হলো, এবার চৌমাথা থেকে বাস ধরলাম, বাস ধরে বললো যে এটা মায়াপুর যাবে না, কৃষ্ণনগর পর্যন্ত যাবে। তা যথারীতি এই বাসে আমি উঠে গেলাম। এবার কিছুটা এসেই শিশিরকুঞ্জের ওখানে দেখা গেল বাসের টায়ার পাংচার হয়ে গেছে। তা আবার এতক্ষণ বসে থাকবো বসে থাকবো, তাই জন্য কী করলাম, বাস থেকে নেমে এবার বারাসাতে এসে স্টেশন, ভ্যানে করে স্টেশন আসলাম, এসে ট্রেন ধরে নিলাম। এবার ট্রেনে যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, যেতে যেতে তখন চিন্তা করলাম যে কি করব। সিদ্ধান্ত নিয়েছি যে মায়াপুর যখন যাওয়াই হলো না, চলো কলকাতা মেট্রো করে কালীঘাটে যাব, তাড়াতাড়ি যাব, তাড়াতাড়ি পুজো দেওয়া হয়ে যাবে। আর এখান থেকে এখানে অতটা এটা রিস্ক নেওয়া যেতেই পারে, অসুবিধা নেই। তো রিস্ক নিয়ে চলে আসলাম কালীঘাটে। যথারীতি মেট্রো পার হয়ে গেছি। এখন আমরা মেট্রো থেকে নেমে এবার বাইরে বেরোচ্ছি, সিঁড়িতে উঠেছি। আর এই সিঁড়িগুলো দেখে দিদি খুব খুশি, লাফিয়ে লাফিয়ে উঠতে যাচ্ছিল। তারপরে আবার ওকে বেশ একটু সাবধানে ধরে নিয়ে সিঁড়িগুলোতে ওঠাতে হলো। আর এত আনন্দ পেয়েছে, এত খুশি হয়েছে চিন্তার বাইরে। আর বাচ্চাদের আনন্দ মানে পেলেই তো মনে হয় যে আমাদের নিজেদেরও আনন্দ লাগে, ভালো লাগে। তা ওপাশ থেকে একটা মেট্রো এসছে, দেখে লাফিয়ে উঠলো, দিদি এসে গেছে আমাদের ট্রেন, এবার আমরা উঠবো। তা আমি বললাম না, এটা ওপাশে, আমরা এপাশ থেকে উঠবো। বলতে বলতে সঙ্গে সঙ্গে আবার এই ধারে আমাদের এই লাইনে ট্রেন মেট্রো চলে আসলো। এবার আমরা মেট্রোতে উঠছি। আর দিদি সমানে চেঁচাতে থাকে, অহরহ দিদি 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 করে বলতেই থাকে বলতেই থাকে। সব কথাতে একটু ভিডিও করার মতন শান্তি নেই, সমানে চিৎকার করতে থাকে, বলতে থাকে। তা কথাগুলো বাধ্যগুলো হয়ে রাস্তার কথাগুলো আমাকে বাদ দিয়ে আবার পরে এডিট করতে হলো। তো যাই হোক, মেট্রোতে উঠেই বলছে যে দিদি এখানে এসি আছে, মানে খুব খুশি হয়েছে। এত গরম, এত রোদ, তার মধ্যে থেকে একটুখানি আরামই পেল। আর খুব ভালো লাগলো মেট্রোতে চড়িয়ে। আরও বিশেষ করে মেট্রোতে কেন চড়লাম, যে ও কোনো দিন মেট্রো দেখেওনি, চড়েওনি, ওকে আনন্দ দেওয়ার জন্যে। বাচ্চাদেরও কিছু কিছু সময় এগুলো প্রয়োজন হয়। আর দিদি ছাড়া তো আমি যাবই বা কার সাথে, আমার তো যাওয়ার মতন আর কেউ নেই। তাই জন্য আমার একটা সঙ্গী হয়েছে এটা। যেখানে যাই আমি ওকে নিয়ে না নিয়ে গেলে আমার যেন ঠিক লাগে না, আর একা একা লাগে নিজেকে খুব। আর দিদির হেয়ার ব্যান্ড কী হয়েছে, ওটা রাস্তায় খুলে গেছিলো, আর টাকলা মাথায় হেয়ার ব্যান্ড দেবে। তো আমি বললাম দিদি দাও ব্যাগে রেখে দিই, দিদি তো ব্যাগে দেবে না। এবার জোর জবরদস্তি তারপরে বুঝিয়ে টুঝিয়ে নিয়ে মাথায় দিয়েছি হেয়ার ব্যান্ডটা। এখন আমরা আবার এখান থেকে ওপর দিকে উঠছি, মন্দির এসে গেছে, এবার মন্দিরের দিকে রওনা দিচ্ছি। এটা হচ্ছে কালীঘাট স্টেশনে নামলাম, নেমে এবার বাইরে বেরোবো। আর টিকিটটা নিয়েও দিদি ব্যস্ত হচ্ছিল যে আমি ফেলবো, আমি ফেলবো, আমি ফেলবো। তারপরে ওকে দিয়েই, ওর হাত দিয়েই টিকিটটা ফেলা হলো। আমরা এবার বেরিয়ে যাচ্ছি সিঁড়ি দিয়ে নেমে এবার মন্দিরের দিকে প্রবেশ করছি। মন্দির এখান থেকে একটু হেঁটে যেতে হবে যদিও, তবুও বেশি দূর না, কাছেই। আমরা কালীঘাটে মেট্রো স্টেশন থেকে নামছি। এই দেখো কি সুন্দর গেঞ্জিটা পরেছে, এর মধ্যে শেখারও কিছু আছে। তো আমি কিন্তু ওকে ভিডিওর মধ্যে নেওয়ার চেষ্টা করিনি, আমরা নেমেছি সেই জন্য ভিডিও করতে করতে যাচ্ছিলাম, অটোমেটিকই ও সামনে এসে গেছে। মন্দিরে আমরা এসে গেছি। এবার মিষ্টির দোকানে এখানে আছে, এই সব দোকানগুলো থেকেই। আর এই একটা কথা বলি, কাকে বলবো, সে যাকেই বলবো সে তখন ভাববে ওই পার্টিতে ওই পার্টি সেই পার্টি, এই নিয়ে একটা সমস্যা হতে থাকে। আমার নিজের ব্যক্তিগত ব্যাপার থেকে আমি বলছি, কোনো মন্দিরে যদি যাই সেখানে গিয়ে আর শান্তি মতো পুজো দেওয়া হয় না। এত রাস্তা থেকে মানে এত সব পান্ডারা ধরতে থাকে ধরতে থাকে। তারপরে আরও সমস্যা যেটা খুব খারাপ লাগে, যে সারা দিন মানুষ উপোস করে এই রোদে তাপে এত কষ্ট করে গিয়ে যদি ঠাকুরের সামনে না পুজো দিতে পারি, না দেখতে পারি, তা সেটা কেমন লাগে। আর এই জায়গাটা আমরা এসেছি, এখানে হচ্ছে প্রথমে পুজো দেওয়া হয় ছাগলগুলোকে, ছাগল না পাঠা কি খাসি যাই হোক, যে যেটা বলি দেয় সেগুলো প্রথমে পুজো দিয়ে নেওয়া হয়, তারপরে এখানে বলি দিয়ে এ করে। এবার আমরা ভেতরে ঢুকে লাইনে দাঁড়িয়েছি। এটা মন্দিরের বাইরে একটা মন্দির রয়েছে বজরংবলী, খুব ভালো লাগলো, মন্দিরটা খুব সুন্দর ছিল। আর গেট থেকে ঢুকেই এখানে ফুলের সব লাইন দিয়ে দোকান রয়েছে মন্দিরের ভেতরেই এটা। আর এরা মনে হয় এদের সিস্টেম এটা, কিছুক্ষণ পরপরই দেখছি মালাগুলো তুলছে, তুলে আবার সোজা লম্বা করে আবার দেখছি ঝুলিয়ে ঝুলিয়ে আবার গোল পাকিয়ে রেখে দিচ্ছে। তা মন্দিরে প্রচণ্ড ভিড়, আর যেরকম রোদ্দুর সেরকম ভিড়। আর দিদি এদিকে আবার একটা এই ধাক্কা মেরে চলে গেল একজনকে, খুব বিরক্ত হলো দিদি। আর এদিকে কি করেছে, একটা পদ্ম ফুল নিজে নিজেই কিনে নিয়ে ফেলেছে অলরেডি। তারপরে আমি আবার তাকে 10 টাকা দিলাম। এবার নিজে নিজে দেখছি লোকটার সঙ্গে কি কথা বললো আমি বুঝতে পারিনি, ফুলটা দেখলাম হাতে নিল, তা আমি বুঝলাম যে হয়তো লোকটা নিজে থেকেই দিয়েছে। তা যাই হোক, আমি আবার ওকে 10 টাকার দাম বললো, দিয়ে দিলাম। এবার মন্দিরে দাঁড়িয়ে আছি, মন্দিরে এখনও যেতে আমাদের একটু টাইম লাগবে। আর ব্রাহ্মণগুলো যে আছে তারা তো এখান থেকেই সব মন্ত্র করে করে পুজো করে নিচ্ছে কিছু কিছু লোক। আমি যখন দেখছি পাশের লোক পুজো করে নিচ্ছে, মন্ত্র বলছে, তা তাদের সঙ্গে আমিও বলে মন্ত্র ফুল হাতে নিয়ে মন্ত্র বলে নিলাম। এই করে তারপরে এখন দেখতেই পাচ্ছ যে কতটা ভিড়, কতটা ভিড়। আজকে রবিবার, এত ভিড় যে হয়তো ছুটি ছাটার দিন বলেই হয়তো এত ভিড়। তারপরে জানলাম যে একাদশীও রয়েছে নাকি। তো এখন আমরা মন্দির, আর মন্দিরের ভেতরে কিন্তু আমি মাকে তোমাদের দর্শন করাতে পারবো না, কেন কি না মন্দিরের ভেতরে ফোন অ্যালাউ নেই। বারবারগুলো পান্ডাগুলো বলে দিয়েছে মন্দিরের ভেতরে কিন্তু ফোন অ্যালাউ নেই। তা সেই জন্যে আমাকে যদিও কেউ দেখতো না, তাহলেও এবার তাদের ডিসিপ্লিনটা মানা উচিত, মানা দরকার। আর এখানে এটা কিন্তু আগে একটা পুকুর ছিল। পুকুর থেকে আধুনিক যুগের সঙ্গে সঙ্গে, দিনের সঙ্গে সঙ্গে সব কিছু যখন পাল্টাচ্ছে, চেঞ্জ হচ্ছে, পরিবর্তন হচ্ছে, এতটা পরিবর্তন এসছে যে পুকুরটা এখন চৌবাচ্চা হয়ে গেছে। এটা এই যে এটা একটা আগে পুকুর ছিল। অনেক সময় এটা দিয়ে আগে একটা সময় ছিল মানুষ পুকুর থেকে স্নান করে ডন্ডি কেটে মায়ের। এবার আমরা মন্দির থেকে বেরিয়ে চলে যাচ্ছি। আজকের মতন এখানে শেষ করছি। টাটা, বাই বাই, সবাই সুস্থ থাকো, ভালো ভালো।